হ্যালো বন্ধুরা, শুরু করছি আবার এক নতুন গল্প নিয়ে, ভালোবাসার পুনর্জন্ম। নদীর পাড়ে সেই পুরনো বেঞ্চটায় বসে আছে অয়ন। মাথার উপরে ছড়ানো শীতের মিষ্টি চাঁদ, নদীর পানিতে তার আলো চিকচিক করছে। কিন্তু অয়নের মনে শান্তি নেই। তার ভেতরটা ভাঙা কাচের মতো তীক্ষ্ণ আর রক্তাক্ত। কয়েক বছর আগেও এই বেঞ্চে বসে সে আর অনন্যা কত গল্প করত। হাসি, কান্না, অভিমান, ভালোবাসা সবকিছু যেন এখানে জমা ছিল। অথচ এখন চারপাশটা শূন্য। অনন্যা অয়নের প্রথম ভালোবাসা। তাদের গল্পটা শুরু হয়েছিল কলেজের প্রথম বছর। দুজনেই ভীষণ আলাদা। অয়ন ছিল শান্ত আর হিসেবি, অনন্যা ছিল দুরন্ত, প্রাণচঞ্চল আর আলাদা স্বভাবের মধ্যেই যেন এক ধরনের আকর্ষণ ছিল। ধীরে ধীরে বন্ধুত্ব গাঢ় হয়, আর সেই বন্ধুত্বই একদিন প্রেমে বদলে যায়। প্রথম কয়েক বছর সবকিছু ঠিক ছিল। তাদের প্রেম এতটাই গভীর ছিল যে আশেপাশের সবাই ঈর্ষা করত। কিন্তু সম্পর্কের মধ্যে ঝড় আসে, ছোট ছোট ভুল বোঝাবুঝি, অহংকার আর অভিমান জমে একদিন বড় পাহাড় হয়ে দাঁড়ায়। সেদিনও তেমনই একটা তর্কের পর অনন্যা বলেছিল, তুমি যদি আমাকে বোঝো না, তবে আমাদের একসঙ্গে থাকার কোনো মানে নেই। অয়নও খুব ভয়ে উত্তর দিয়েছিল, তোমার মতো মানুষকে বোঝা সম্ভব নয়। তুমি থাকো তোমার পথে, আমি থাকি আমার পথে। এরপর থেকেই তাদের পথ আলাদা। অনন্যা বাইরে থেকে শক্ত দেখালেও ভিতরে ভিতরে ভেঙে পড়েছিল। অয়নের ফোন নম্বর ডিলিট করে দিয়েছিল, কিন্তু প্রতিদিন মনে মনে চেয়েছে একবার যদি অয়ন ফিরে আসে। অয়নও কম কষ্ট পায়নি। বন্ধুরা বলতো, তোর মতো মনের মানুষ ওকে ছেড়ে চলে গেল, আর তুই কিছু বলবি না। কিন্তু তার মন অভিমানে জমে গিয়েছিল। সেই শীতের সন্ধ্যায় বাড়ি গোছানোর সময় হঠাৎ অয়নের হাতে পড়ল একটি পুরনো ডায়েরি। এটা ছিল তাদের প্রথম দিনগুলোর স্মৃতি। ডায়েরির প্রথম পাতায় লেখা ছিল, অনন্যা, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর গল্প। তোমার জন্য আমি নিজেকে খুঁজে পেয়েছি। ডায়েরির প্রতিটা পাতায় তাদের মধুর স্মৃতির ছাপ ছিল, কিন্তু পাতাগুলো উল্টাতে উল্টাতে অয়নের চোখে পানি এসে গেল। সে বুঝল তারা দুজনেই ভুল করেছে। ভালোবাসা হারিয়ে যাওয়া নয়, বরং তা নতুন করে পাওয়ার। অয়ন ঠিক করলো এবার আর পিছন ফিরে তাকাবে না। সে যাবে অনন্যার কাছে, তাকে বলবে আমরা নতুন করে শুরু করতে পারি। কিন্তু ভেতরে ভেতরে তার ভয়ও হচ্ছিল, অনন্যা কি তাকে ক্ষমা করবে? অন্যদিকে সেই একই সন্ধ্যায় অনন্যা বারান্দায় বসে তার স্মৃতির ডায়েরি খুলে বসেছিল। তার মনে হচ্ছিল, কেন আমরা একে অপরকে বুঝতে পারিনি? যদি আজ অয়ন এসে বলে, চলো আবার নতুন করে শুরু করি, আমি কি রাজি হব? পরদিন সকালে অয়ন এক গুচ্ছ লাল গোলাপ আর একটি চিঠি নিয়ে অনন্যার দরজায় হাজির হলো। সে কাঁপা হাতে কলিং বেল চাপল।
অনন্যা দরজা খুলে প্রথমে হতভম্ব হয়ে গেল, তারপর ধীরে ধীরে তার চোখে পানি জমে উঠল। অয়ন বলল, অনন্যা, আমরা দুজনেই ভুল করেছি, কিন্তু আমি আর এই ভুল নিয়ে বাঁচতে চাই না। আমরা কি আবার নতুন করে সব শুরু করতে পারি? অনন্যা কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল, তারপর হেসে বলল, তুমি জানো, আমি প্রতিদিন ভাবতাম যদি তুমি একদিন ফিরে আসো। দুজনে একে অপরের দিকে তাকিয়ে হাসল। পুরনো সব অভিমান যেন মুহূর্তে গলে গেল। সেদিনের সেই সকালটা তাদের জীবনে নতুন অধ্যায়ের সূচনা করলো। ভালোবাসা তাদের মাঝে আবার নতুন করে জন্ম নিল, আরো গভীর, আরো মধুর হয়ে। ভালোবাসা কখনো হারায় না, যদি মন থেকে চাই আর একে অপরের ভুল মেনে নিতে পারি, তবে ভালোবাসা সবসময় নতুনভাবে ফিরে আসে। অয়ন আর অনন্যার মতো আমরা সবাই নিজেদের জীবনে ভালোবাসার পুনর্জন্ম ঘটাতে পারি।